আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই বেশ ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। প্রত্যেক মাসে জেনে হোক না জেনে হোক অনেকভাবেই সংসারের খরচগুলো হয়ে থাকে। কিছু খরচ আমরা প্রয়োজনের তাগিদে করি, কিছু খরচ আমরা প্রয়োজন ছাড়াও করে থাকি। প্রয়োজন ছাড়া যে খরচগুলো আমরা সংসারে করে থাকি সেই খরচগুলো যদি আমরা করা বন্ধ করি তাহলে দেখা যাবে প্রত্যেক মাসে এই সংসারের টাকা থেকে অনেকটা টাকা বেঁচে যায়। আর যে টাকাটা বেঁচে যায় এটা সঞ্চয় করে আমরা কিন্তু অনেক উপকৃত হতে পারি। আমার হাজব্যান্ড একজন শিক্ষক, তাই তিনি কিন্তু একটা নির্দিষ্ট টাকা বেতন পান, সতেরো হাজার টাকার মতো প্রত্যেক মাসে তিনি বেতন পেয়ে থাকেন। আর এই সতেরো হাজার টাকা দিয়েই কিন্তু আমি ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, সংসার খরচ সব কিছু চালিয়ে প্রত্যেকটা মাস গুছিয়ে চলতে পারি। আর সংসার খরচ কমিয়ে কিভাবে সেই টাকাটা সঞ্চয় করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনাদের সাথে শেয়ার করি সংসার খরচ থেকে আর কি সংসার খরচটা কমিয়ে আনার দশটা সহজ টিপস। তো আসুন, এক নম্বর টিপস হচ্ছে শখের জিনিস কেনা। শখের জিনিস কেনা কিন্তু কোনো চাহিদার মধ্যে পড়ে না কিংবা কোনো প্রয়োজনের মধ্যেও পড়ে না। চাহিদা প্রয়োজনের বাইরে আমরা অনেক শখের জিনিস কিনে থাকি দৈনন্দিন জীবনে, যেগুলো হয়তো আমরা না কিনলেও পারি। শখের জিনিস কিন্তু কোনো প্রয়োজনে কাজে আসে না দেখে এগুলো ঘরের এক কোনায় সাজিয়ে রাখি কিংবা গুছিয়ে রাখি, কিন্তু দৈনন্দিন জীবনে প্রয়োজনের তাগিদে এগুলো কোনো কাজে ব্যবহার করা হয় না। তাই আর কি নির্দিষ্ট, যেহেতু আমার হাজব্যান্ড একটা নির্দিষ্ট অ্যামাউন্ট মাস শেষে বেতন পান, তাই শখের কোনো জিনিস আমি কিনে কখনোই কিন্তু ঘর সাজানোর জন্য হোক বা নিজের কোনো প্রয়োজনে হোক বা সন্তানদের কোনো খেলনা কিনে দেওয়া হোক, এসব কিন্তু কোনো কিছু কিনেই আমি কোনো টাকা খরচ করি না। এ থেকে প্রত্যেক মাসে কিন্তু একটা খরচ থেকে আমি বেঁচে যেতে পারি। আর আপনারাও চাইলে এভাবে সংসার খরচের টাকা থেকে শখের জিনিস কেনা থেকে যদি বিরত থাকেন তাহলে অবশ্যই মাস শেষে দেখবেন অনেক ভালো একটা টাকা আপনার হাতে রয়ে গেছে। দুই নাম্বার টিপস হচ্ছে ছোট বাচ্চাকে প্রাইভেট টিচার দেয়া। আমি আমার বড় মেয়ে Athoi, ও ক্লাস এইটে পড়ে, বৃত্তি পরীক্ষা দেবে, তাই ওর ইংলিশ, অঙ্ক এগুলো তো আমি ওকে পড়াতে পারি না, তাই ওকে প্রাইভেট টিউটর দিয়ে পড়াই। কিন্তু আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে, ওকে কিন্তু আমি এখন পর্যন্ত প্রাইভেট টিউটর দেইনি।
আমি এখন পর্যন্ত ওকে নিজেই পড়াচ্ছি, আর এইটা যদি আমি ক্লাস ফাইভ পর্যন্ত চালু রাখতে পারি, যেহেতু আমি একজন শিক্ষিত মা, আর প্রত্যেক ঘরে ঘরেই দেখা যায় এখন শিক্ষিত মা আছে, আর তারা নিশ্চয়ই ক্লাস ফোর ফাইভ পর্যন্ত বাচ্চাদের পড়ানোর ক্ষমতা রাখে। আর আমিও যদি এভাবে আর কি বাচ্চাকে প্রাইভেট না দিয়ে নিজে পড়াই, মাস শেষে আমার প্রাইভেট টিউটরের পিছনে এক হাজার বা পনেরোশো টাকা খরচ করতে হলো না। আপনারা চাইলে কিন্তু এইভাবে করতে পারেন। ছোট বাচ্চাকে টিচারের কাছে না দিয়ে নিজেই যদি পড়ানোর দায়িত্বটা নেন, তাহলে কিন্তু এক হাজার পনেরোশো কিংবা দুই হাজার টাকা আপনার বেঁচে যায়। আর এটা যদি প্রত্যেক মাসে বাঁচে, তাহলে ভেবে দেখুন তো এক বছরে আপনার কত টাকা জমানো হলো। আপনি কিন্তু এই টাকাটা চাইলে সঞ্চয় করতে পারেন। আমার তিন নাম্বার টিপস হলো, খুব বেশি প্রয়োজন না হলে হেল্পিং হ্যান্ড রাখা। একটা সংসারের সমস্ত কাজ যদি আমি একাই করতে পারি, তাহলে দুই একটা কাজের জন্য কেনই বা আমি হেল্পিং হ্যান্ড রাখবো। অনেক সময় দেখা গেছে হেল্পিং হ্যান্ডের হ্যান্ডরা মানে কাজের বুয়ারা কিন্তু আপনার মন মতো কাজগুলো করতে পারবে না। এক্ষেত্রে আপনি কিন্তু আরও একটা সমস্যায় পড়ে যাবেন, একদিকে আপনার টাকাও যাবে, অন্যদিকে আপনার কাজগুলো মনের মতো হবে না। আজকাল দেখা গেছে শুধু ঘরের একটা কাজ, যে কোনো একটা কাজ যেমন ঘর মোছা কিংবা কাপড় চোপড় ধোয়া, এই একটা কাজ করতে একটা বুয়ার পেছনে দুই হাজার টাকা পনেরোশো টাকা খরচ হয়। এই একটা কাজ না করালেও কিন্তু আমি পারি, কারণ আমি যদি সংসারের সমস্ত কাজগুলো করতে পারি, এই একটা কাজ আমি ম্যানেজ করে করতেই পারবো। পরিবারের বাকি সদস্যদের সাথে আলোচনা করে যদি তাদের সাথে কাজগুলো ভাগাভাগি করা যায়, কিংবা আমি একটু কম করে পারি, এরকম করে গুছিয়ে যদি হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি আমার সংসারের সমস্ত কাজগুলো করতে পারি, তাহলে দেখা গেছে প্রত্যেক মাসে এক হাজার পনেরোশো টাকা থেকে কিন্তু আমি বেঁচে যেতে পারি। আর এই এক হাজার পনেরোশো টাকা আমি চাইলে অনায়াসে সঞ্চয় করতে পারি, যেটা আমার এবং আমার সন্তানের এবং আমার সংসারের ভবিষ্যতের কাজে আসে। এরপর চলে আসুন চার নম্বর টিপস, জামা কাপড় সেলাই নিজে করা। আমরা ঘরের গৃহিণীরা সারাদিন ঘরেই সময় কাটাই, ঘরের সংসারের কাজগুলোই করে থাকি। যারা বাইরে জব করি তাদের ব্যাপারটা আলাদা, যারা সংসারের কাজগুলো করে থাকি তারা কিন্তু চাইলে সেলাইয়ের টুকিটাকি কাজ শিখে, মানে একটা সালোয়ার একটা কামিজ এটা শিখে বা একটা নর্মাল ফ্রক এগুলো বানানো শিখে একটা সেলাই মেশিন যদি কোনোভাবে কষ্ট করে কিনে নেওয়া যায়, তাহলে কিন্তু নিজের এবং যদি ঘরে মেয়ে থাকে তাহলে মেয়ের জামা কাপড় অনায়াসেই সেলাই করা যায়। দেখা গেছে এখন একটা দর্জির কাছে গেলে একটা সালোয়ার একটা কামিজ বানাতে গেলে চারশো পাঁচশো টাকা খরচ হয়ে যায়। সেই চারশো পাঁচশো টাকার সাথে আরও দুইশো টাকা আরও মিশিয়ে নিলে আমি কিন্তু একটা ভালো রকম একটা থ্রি পিস কিনতে পারি। আর সেটা যদি আমি নাও করি, সেই চারশো পাঁচশো টাকা যদি আমি জমিয়ে রাখি, সেই টাকাটাও কিন্তু সংসারের অন্যান্য খাতেও আমি ব্যয় করতে পারবো। আর এছাড়াও সেই টাকাটা কিন্তু আমি জমিয়ে সঞ্চয় করতে পারবো। তাই খুব কষ্ট না হলে অনেককেই আমি বলবো যে আপনারা নিজেদের জামা কাপড় নিজেরাই সেলাই করে নিতে পারেন। আমার পাঁচ নম্বর টিপ হচ্ছে পাঁচ নম্বর টিপসের মধ্যে হচ্ছে অন্যকে অনুরণ অনুকরণ করে কিছু কেনা। আছে না, পাশের বাসার ভাবি এই জিনিসটা কিনলো, ওই পাতিলটা কিনলো, আমার দেখে ভালো লাগলো, আমিও কিনবো। পাশের বাসার ভাবি ঘর সাজানোর জন্য একটা সুন্দর ফ্লাওয়ার ভাস কিনে নিয়ে আসলো, আমার এটা দরকার হবে। পাশের বাসার ভাবি অনলাইন থেকে জামা অর্ডার করলো, ঘরের টুকিটাকি জিনিস অর্ডার করলো, আমিও কেন পারবো না। এই যে পাশের বাসার ভাবিদের আপুদের অনুকরণ করে, অন্যকে অনুকরণ করে কিছু টাকা কিন্তু আমরা অনায়াসে খরচ করে ফেলি, যেটা আমরা ভাবতেই পারি না। আর মাস শেষে গেলে আমরা দেখি আমাদের হাতে কোনো টাকাই নেই। আর টাকা না থাকার কারণে আমরা অনেক সমস্যায় পড়ে থাকি, ঋণ করতে হয়, অনেক ঝামেলা করতে হয়, অনেক কষ্ট করে সে মাসের শেষের দশটা দিন চালিয়ে নিতে হয়। এই দশটা দিন ভালোভাবে কাটানোর জন্য, এই দশটা দিন সংসারটাকে ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য আমরা কিন্তু অন্যকে অনুকরণ থেকে বিরত থাকতে পারি। কারণ অন্যকে অনুকরণ করতে গিয়ে আমরা যে নিজেদের কত বড় ক্ষতি করে ফেলছি সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। আর এই অন্যকে অনুকরণ করতে গিয়ে পাঁচ টাকা দশ টাকা এরকম কোনো জিনিস না, আমরা হাজার হাজার টাকা জিনিস ঘরে কিনে এনে ফেলে রাখছি। আর এগুলো না করে আমরা কিন্তু এই টাকাগুলো সঞ্চয় করে রাখতে পারি। আমার ছয় নম্বর টিপস হচ্ছে ধার দেনা করে কিছু কেনা। মাসের শেষের দশ দিন যারা চাকরি করে তাদের প্রত্যেকেরই সংসার চালিয়ে নিতে একটু হিমশিম খেতে হয়, কারণ শেষের দশ দিন ঘরে সব কিছুই প্রায় শেষের দিকে থাকে। আর এই সময়টায় কিন্তু আমাদের অনেক কষ্ট করে চলতে হয়। আর হাজব্যান্ডরা যেহেতু মাসের শেষে বেতন পাবে না, প্রথমের দিকে বেতন পেতে পেতে আট দশ তারিখ বেজে যায়, তাই আমাদের গৃহিণীদেরই একটু সংসারটা বুঝে শুনে বুদ্ধি করে চালিয়ে নিতে হয়। আর আমরা যদি এই সময়টা আরও ভালোভাবে কাটানোর জন্য, ভালোভাবে খাওয়া পড়ার জন্য ধার দেনা করে তারপর টাকা খরচ করি, তাহলে দেখা গেছে মাস শেষে বেতন পাওয়ার সাথে সাথে ওই ধার দেনাগুলো মেটানোর জন্য আমাদের অনেকটা টাকা চলে যায় বেতন পাওয়ার সাথে সাথে। যেমন আমি উদাহরণ দিই, আমাদের ঘরের যদি কোনো কিছু শেষ হয়ে যায় সেটা যদি আমরা তাড়াতাড়ি আরও খরচ করে ফেলি, একটু বুদ্ধি করে অল্পও কিন্তু আমরা খরচ করতে পারি। সেটা না করে আমরা বেশি বেশি খরচ করে ফেলি আর মাস শেষ হওয়ার আগে দোকান থেকে বাকিতে যদি কিছু মালামাল আমরা এ আনি ঘরে, যেমন বিস্কিট আর কি বিভিন্ন ধরনের যে মুদিখানার মালগুলো আছে ওগুলো যদি শেষ হয়ে যায়, আমরা যেন একটা বাকিতে একটা মুদিখানার দোকান থেকে বাকিতেই নিয়ে আসলাম, কিন্তু বেতন পাওয়ার সাথে সাথে কিন্তু ওই দোকানের বাকি টাকা দিতে হবে। আর দিতে গেলে দেখা গেছে যে বেতনের টাকার থেকে অনেকটা পরিমাণ টাকা ওই বাকি দোকানে যে টাকা পাওনা ছিল সেখানে দিয়ে দিতে হয়। আর এরপর যে টাকাটা থাকে সেই টাকা নিয়ে কিন্তু বাকি মাসটা চলতে আমাদের অনেক কষ্ট হয়। তাই সবাইকেই বলবো, আপনারা যদি টাকা সঞ্চয় করতে চান কিংবা সংসার খরচ কমিয়ে আনতে চান তাহলে ধার দেনা থেকে বিরত থাকুন। আমার সাত নম্বর টিপস হচ্ছে, খুব বেশি প্রয়োজন না হলে কেনা খাবার বা কেনা কোনো কিছু থেকে এড়িয়ে চলুন। যেমন আমরা অনেক সময় অপ্রয়োজনে বাচ্চাদেরকে বাইরের কেনা খাবার এনে দিই দোকান থেকে, যেমন চিপস, চকলেট, বিস্কিট, লিচু, আরও এভরিথিং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এই সব দোকানের খাবারগুলো থেকে আমরা যদি বিরত থাকি এবং বাচ্চাদেরকেও ছোটোবেলা থেকে বিরত রাখার চেষ্টা করি, তাহলে বাচ্চারাও শিখবে যে এই সব খাবারগুলো থেকে আমাদের কিভাবে বিরত থাকতে হবে। অনেক সময় বাচ্চারা বাইরের খাবার খেতে খেতে এতটা অভ্যস্ত হয়ে যায় যে তাদের বাইরের খাবার প্রতিদিন একবার হলেও দিতেই হয়। অনেক সময় আমরা বাচ্চাদের আবদার পূরণের ক্ষেত্রে বা বাচ্চাদেরকে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষেত্রে অনলাইনে খাবার অর্ডার করি কিংবা দোকান থেকে পিৎজা, বার্গার এগুলো কিনে এনে খাওয়াই। এগুলো কিন্তু আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারে না খেলেও চলে, কারণ আমাদের যে মাস শেষে একটা টাকা আমরা পাই বেতনে, সেই টাকাটা দিয়ে সারা মাসে ভাত, কাপড় আর কি প্রয়োজনীয় চাহিদাগুলো, মৌলিক চাহিদাগুলো পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়। সেখানে যদি আমরা বাড়তি বাজে খাবারগুলো কিনে খাই, একদিকে এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, আর অন্যদিকে আমাদের টাকাও কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হয়। আর আমরা যদি এগুলো থেকে বিরত থাকি তাহলে কিন্তু আমরা সংসার খরচ কমিয়ে আনতে পারবো এবং একটা টাকা, ভালো পরিমাণে একটা টাকা আমরা সঞ্চয় করতে পারবো। আবার অনেক সময় ঘরের অপ্রয়োজনীয় কিছু জিনিস কেনা, যেমন ঘরে আমার আর কি শিল পাটা এগুলো আছে, তবুও আমি কিন্তু একটা ব্লেন্ডার কেনার প্রস্তুতি নিচ্ছি মা বা কিনতে চাইছি, এটা কিন্তু আমার একদমই উচিত নয়। যেমন খেয়াল করবেন আমার সদস্য সংখ্যা মাত্র পাঁচজন, আহামরি এমন কিছু সদস্য সংখ্যা না যে এদের যে ইগুলো আমার খাবারগুলো সেগুলো কিন্তু যদি কোনো কিছু বেটে রান্না করতে হয়, মশলাপাতি হোক যাই হোক না কেন, সেগুলো আমি সহজেই খুব সহজে এগুলো আমি মশলাপাতি পাটায় বেটে রান্না করতে পারবো। কিন্তু সেখানে আমি যদি এই চিন্তা করি যে না, সবার ঘরে ঘরে ব্লেন্ডার আছে, আমার একটা ব্লেন্ডার কিনতে হবে আর এটা আমার জন্য খুবই প্রয়োজন, না কিনলে একদমই নয়, আর এ মাসেই কিনতে হবে, এরকম করে না কিনে আমি কিন্তু এটাও চিন্তা করতে পারি যে আমি একটু একটু করে সঞ্চয় করব, তারপর আমি একটা ব্লেন্ডার কিনবো যখন আমার হাতে অনেকটা টাকা জমা হবে। এটা ভেবেও কিন্তু আমি পরের জন্য রেখে দিতে পারি, চিন্তাভাবনা করতে পারি যে পরে কিনবো। কিন্তু না, আমার এ মাসেই কিনতে হবে, এখনই কিনতে হবে, এমন একটা প্রয়োজনীয় জিনিস আমার না কিনলেও না। কিন্তু এই কথা যদি আমি চিন্তা করি তাহলে দেখা গেছে একটা ব্লেন্ডারের দাম কত টাকা, আমি উদাহরণস্বরূপ বললাম পাঁচ সাত হাজার টাকা কিন্তু চলে যাবে। এরপর যে টাকাটা থাকবে সেই টাকা দিয়ে কি আমি মাসের পুরো মাসটা চালাতে পারবো, বাকি কয়দিন চালাতে পারবো? পারবো না। সেই জন্য পুরো মাসটা ভালোভাবে চালিয়ে কিছু টাকা সঞ্চয় করে রাখার জন্য আপনাকে সংসার খরচগুলো কমাতে হবে। আর আপনি বিভিন্ন উপায়েও চাইলেই সংসার খরচগুলো কমিয়ে আনতে পারেন। যেহেতু সংসারটা আপনার, খরচটাও আপনার, সেহেতু আপনাকে বুঝে সুঝে সংসার খরচ চালাতে হবে। হাজব্যান্ড টাকা ইনকাম করে ঠিকই, কিন্তু সংসারের যে খরচটা সেটা কিন্তু নিয়ন্ত্রণের ভার, দায়িত্ব সব কিছুই থাকে একজন গৃহিণীর ওপর। আর একজন গৃহিণী চাইলে বুদ্ধি করে তার সংসার খরচ কমিয়ে এনে সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারে এবং অবশ্যই সে অল্প টাকার মধ্যেও কিছু টাকা সঞ্চয় করতে পারে। আপনাদের যদি আজকের এই টিপসগুলো ভালো লেগে থাকে আমার, তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন, সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর আপনাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন। আমি কিন্তু সংসারের সমস্ত কাজগুলো করে নিলাম, সাথে আপনাদের সাথে অনেক টিপস শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।